মহাকাশে কাটল দীর্ঘ ২২০ দিন। অবশেষে পৃথিবীর বুকে ফিরল তিন মহাকাশচারী soyuz ms-26। এক সাহসী অভিযানের অবসান হলো আজ। ২০২৪ সালের আগস্টে রওনা হওয়া soyuz ms-26 মহাকাশযান। তিন নভোচারী নাসার ডন পেট্রি, রসকসমসের অ্যালেক্সি ও ইভান এই যাত্রা শুরু করেছিলেন মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে। এই মিশনের লক্ষ্য ছিল পৃথিবীর কক্ষপথে ঘুরে নানা বৈজ্ঞানিক গবেষণা চালানো। মহাকাশে তারা কাটান টানা ২২০ দিন। এ সময় তারা গবেষণা করেন মানবদেহের প্রকাশের প্রভাব, মাইক্রোগ্র্যাভিটিতে কেমিক্যালের রিয়াকশন, জীববিজ্ঞান ও চিকিৎসা সংক্রান্ত পরীক্ষা। এই তথ্যগুলো ভবিষ্যতের চাঁদ, মঙ্গল কিংবা গভীর মহাকাশের অভিযানে ব্যবহার করা হবে। অবশেষে ২০২৫ সালের ১৯শে এপ্রিল soyuz ms-26 বিচ্ছিন্ন হয় আইএসএস এর রাসভেট মডিউল থেকে। ৩ ঘন্টার মধ্যে তারা প্যারাশুটের সাহায্যে কাজাকিস্তানের একটি নির্দিষ্ট অঞ্চলে সফল অবতরণ করে। তারা ফিরে এলেন সুরক্ষিতভাবে, এক সফল অভিযানের সমাপ্তি ঘটিয়ে। এই অভিযান শুধু তিনজন মহাকাশচারীর ফিরে আসার গল্প নয়, এটা ভবিষ্যতের প্রস্তুতি। মানব জীবন কিভাবে মহাকাশে দীর্ঘদিন থাকতে পারে সেই পথ খোঁজার গল্প। soyuz ms-26 আমাদের দেখিয়েছে মহাকাশের অসীম অন্ধকারে যাত্রা করেও আবার পৃথিবীতে আলোয় ফিরে আসা সম্ভব। মহাকাশের আর বিদ্যমান মাঝখানে ভেসে থাকা এই ছোট জাহাজ মানবজাতির অদম্য কৌতূহল ও সাহসের প্রতীক। Salute to Soyuz MS-26। আরও এক অধ্যায় শেষ হলো, শুরু হোক নতুন যাত্রা।